শীত এলেই একটাই জিনিস গ্যারেন্টি, ঠোঁট শুকিয়ে যায়, পায়ের গোড়ালি ফাটে, আর স্কিন এমনভাবে শুকায় যেন কেউ ময়দা ছিটিয়ে রেখেছে। Vaseline, body lotion, body oil সব চেষ্টা করেও লাভ হয় না। আপনি ভাবছেন শীত আপনার শত্রু, কিন্তু বাস্তবে সেটা নয়। চলুন এর পিছনে কি কারণ আছে সেটাই দেখা যাক। বাতাসে জল বা স্কিনে আর্দ্রতা না থাকা। শীতের বাতাস একদম শুকনো, বাইরের হিউমিডিটি কমে যায়। এতে ত্বকের ভিতরের জল ধীরে ধীরে উড়ে যায়। আপনি বুঝে ওঠার আগেই ত্বক টান টান হয়ে ফেটে যায়। শীতে স্কিনে রক্ত প্রবাহ কমে গেলে ঠান্ডা থেকে বাঁচতে শরীর নিজেই রক্তনালী সংকুচিত করে, ফলে স্কিনে রক্ত কম পৌঁছায়, নতুন কোষ তৈরি কমে যায় আর পুরানো কোষগুলি শুকিয়ে ফেটে যায়। গরম জলে স্নান করলে, গরম জলে স্নান করতে যত আরাম লাগে তত ক্ষতি হয় আমাদের স্কিনের। এই জল ত্বকের সিবামকে ধুয়ে ফেলে দেয়, যেটা আসলে ত্বকের প্রোটেকশন লেয়ার। এটা না থাকলে স্কিন হয়ে যায় মরুভূমির মতো, চকচকে কিন্তু একদম শুকনো। বারবার জিভে ঠোঁট লাগালে, ঠোঁট শুকালে আমরা অজান্তেই জিভ দিয়ে ফেলি, ভাবি এতে নরম হবে, কিন্তু জিভের লালা শুকিয়ে গেলে ঠোঁট আরও বেশি শুকিয়ে যায়। অর্থাৎ ঠোঁটকে সাহায্য করতে গিয়ে ওকে আরও ডিহাইড্রেট করে দিচ্ছি। জল কম খাওয়া। শীতে পিপাসা কম লাগে বলে জল কম খাই, কিন্তু স্কিনের আর্দ্রতা শুরুই হয় শরীরের ভিতর থেকে। আপনি যত ক্রিমই লাগান, যদি শরীরে জল না থাকে স্কিন বাইরে থেকে ঠিক হবে না কখনো। তাহলে এর জন্য করণীয় কি? শীতে হালকা গরম জল ব্যবহার করুন, প্রতিবার হাত মুখ ধোয়ার পরে ময়শ্চারাইজার লাগান, ঠোঁটে জিভ লাগানো বন্ধ করুন, দিনে কমপক্ষে 3 লিটার জল পান করুন, আর ঘরে এক বালতি জল বা হিউমিডিফায়ার রাখুন, যেটা বাতাসকে আর্দ্র রাখবে। তাহলে শীতকালেও ত্বক থাকবে নরম, ঠোঁট থাকবে চকচকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন সেই সব বন্ধুদের যাদের শীতকালে হাত পা ফাটে।